চারপাশে প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টি হলেই আমার আবার একটু ভাজা পোড়ো খেতে ইচ্ছা করে। তো আজ খেতে ইচ্ছে করছিল চানাচুর মুড়ি, কিন্তু দুর্ভাগ্যবশত ঘরে চানাচুর ছিল না। তাতে কি হয়েছে, আমার আবার কোনো কিছু ইচ্ছে হলে না করা পর্যন্ত শান্তি নেই, তাই নিজেই বানাতে শুরু করলাম চানাচুর। এজন্য প্রথমেই নিয়ে নিলাম বেসন এবং বেসনটা সুন্দর করে চেলে নিলাম এবং তার মধ্যে যোগ করে দিলাম একে একে হলুদ, মরিচ, লবণ এবং একটু চিনি এবং কিছুটা তেল গরম করেও ঢেলে দিয়েছিলাম। এটাই হচ্ছে মুচমুচে থাকার রহস্য। আপনি যদি কোনো চপ বা কোনো ভাজাভুজি বেসন দিয়ে তৈরি করতে চান, সেক্ষেত্রে ব্যাটারে একটু অবশ্যই তেল গরম করে দিবেন, তাহলে সেই জিনিসটা মচমচে হবে। সাথে অল্প অল্প করে জল যোগ করে একটা শক্ত শক্ত ব্যাটার তৈরি করে নিলাম এবং আমি নিয়েছিলাম হাফ লিটারের একটা পট, আর পটের মুখটা আমি তিন চারটা ছিদ্র করে নিয়েছিলাম এবং সেই পটের ভিতরে প্লাস্টিকের ভিতরে কোণ তৈরি করে আমি পুরো ব্যাটারটা ঢুকিয়ে দিয়েছিলাম এবং তেল গরম হওয়ার সাথে সাথে সেখানে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ঝুরি চানাচুর আমার তৈরি হয়ে গেছে। এরপরে ভাজা হয়ে গেলে আস্তে আস্তে তুলে নিচ্ছিলাম। এরপরে একে একে চানাচুরের মধ্যে যেসব জিনিস দেয় তার সাথে সেগুলোও যোগ করতে শুরু করলাম। আর আমার আবার চিড়ে ভাজাও ভালো লাগে, এজন্য কিছুটা পরিমাণ চিড়েও দিয়ে সেগুলো ভেজে নিলাম। আর এই ঝাঁঝরার মধ্যে দিয়ে ভাজতে কি হয় যে তেলটা নষ্ট হয় না। তারপরে বাদামটাও ভেজে নিলাম। আর এর ভিতরে কিছু চাল ভাজাও দিয়ে দিয়েছিলাম, যেহেতু বর্ষাকালে ছোটোবেলায় আমরা চাল ভাজা খেতে খুবই পছন্দ করতাম, এই জন্য কিছু পরিমাণ চাল এবং কিছুটা মুগ ডাল আমি জলে ভিজিয়ে ঝেড়ে রেখেছিলাম এবং সেগুলোর সাথে আগে থেকেই কিছুটা হলুদ এবং লবণ মাখিয়ে রাখতে হয়, কিন্তু আমি হলুদ লবণ মাখিয়ে রাখিনি, তাই পরে মাখিয়ে দিয়েছিলাম। তো এই যে শুরু করে দিলাম আমার ডাল ভাজা এবং এর মধ্যে যেহেতু আমি আগে থেকে লবণ মাখিয়ে রাখিনি, তাই একটু লবণ একটু হলুদ দিয়ে একবারেই ভেজে ফেললাম। এরপরে আস্তে আস্তে আমার সমস্ত প্রিপারেশন তৈরি হয়ে গেল এবং আমি সেগুলো একে একে একটা বোলের মধ্যে উঠিয়ে নিলাম। এই যেমন ধরুন ডাল, তারপরে চিড়ে, সেই চানাচুর এবং তার সাথে যোগ করলাম এই চাল ভাজা। এরপরে তার সাথে যোগ করে দিলাম সর্বশেষ উপকরণ আমার বাদাম। আর এরপরে এর ভিতরে কিছুটা মশলা দিতে হবে। সেই মশলার মধ্যে আমি প্রথমেই দিলাম কিছুটা বিট লবণ এবং তার মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো এবং আমার যেহেতু একটু ঝালঝালি পছন্দ, এজন্য আমি কিছুটা চিলি ফ্লেক্সও করে রেখেছিলাম। সেখানে আমার তৈরি যে গরম মশলার গুঁড়ো সেটা দিলাম এবং সেই চিলি ফ্লেক্স থেকেও কিছুটা পরিমাণ যোগ করে দিলাম। কিন্তু এখন এটাকে মেশাতে হবে, আর সেই মেশানোটা তো আমার কাজ নয়। প্রতিদীপকে কোনো রকম পটিয়ে পাটিয়ে বললাম যে তুমি এটা একটু মিশিয়ে দাও, কারণ আমার আবার মরিচের গুঁড়োয় খুবই হাত জ্বলে। তো প্রতিদেবও আমাকে সবসময় এই বিষয়ে হেল্প করেন, তো তিনি এগুলো মিশিয়ে দিলেন এবং এখানে কোয়ান্টিটিটা বোঝা যাচ্ছে না, আমাদের হয়েছিল একদম দুটি পট ভরা, যাতে আমাদের অনায়াসে প্রায় তিন চার মাস তো চলেই যাবে, তারও বেশিও যেতে পারে। এছাড়া আমরা আমাদের আশেপাশে যারা ছিল তাদের সবাইকে টেস্ট করিয়েছিলাম, বিশ্বাস করুন দুর্দান্ত ছিল।